সুস্মিতা ধর, সুস্মিতা ধর,
না, এটা তো আমাদের রুটিন ওয়ার্ক না, গোটা রাজ্য জুড়েই সব রাজনৈতিক দলই এসআইআর কর্মশালা, তাদের বিএলএ টুদের সঙ্গে বসা, আলোচনা করা, এটা হচ্ছে।
সুস্মিতা লাইভ করছে। আমার নিচ নিচ থেকে নে, নিচ থেকে নে। ফেলছে ভাই, ওরে ভাই,
তা ভবানীপুরের বিএলএ টু যারা বিজেপির আছে, আপনাদের তো কেউ বা কারা লিখেছেন যে এসআইআরটা নাকি বিএলএ টু বিজেপির এখানে নেই।
মাঝখানে ঢুকিয়ে দাও, মাঝখানে ঢুকিয়ে দাও। এই সঙ্গীতা, সঙ্গীতা চাপো না,
তো ঠিক আছে, আপনারা যা লিখছেন লিখুন, ভবানীপুরটা বিজেপির জায়গা। দু হাজার চোদ্দো সালে যখন বিজেপি রাজ্যে মাত্র উনিশ পার্সেন্ট লিড নিচ্ছে, উনিশ পার্সেন্ট ভোট পাচ্ছে, তখনও এই সিটে
তুলতে দিচ্ছে না।
একটু নামাতে বলো না।
লিড ছিল। গত লোকসভা তো আটটার মধ্যে পাঁচটা ওয়ার্ডে লিড। এটা সব বিধানসভায় হচ্ছে, ভবানীপুরে বলে আলাদা কথা না।
একটু একটু বাঁদিকে ঢোকাও না তোমারটা,
তো ভবানীপুরে আমাকে একটু স্পেশাল নজর রাখতে হচ্ছে।
তৃণমূল কংগ্রেস এখন লিখছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস, অল ইন্ডিয়া লিখছে না। সম্প্রতি একটা মিটিং
একটু তোমার বাঁ হাতটা একটু একটু সরাও না দাদা, একটু তোমার বাঁ হাতটা একটু।
কারণ আপনারা জানেন, গোয়া, নাগাল্যান্ড, মেঘালয়, ত্রিপুরা নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেসের যে ন্যাশনাল তকমাটা ছিল, সেই তকমা তারা হারিয়েছে। যে requisite number of voter votes share দরকার ন্যাশনাল লেভেলে ন্যাশনাল পার্টি হতে, তারা হারিয়েছে। দুটো পার্টি ন্যাশনাল তকমা হারায় সেই সময়, একটা তৃণমূল আর একটা সিপিআই।
বুমটা কম দুজনের বুমটা
এখন এই দুটো পার্টি স্টেট পার্টি। পরবর্তীকালে আপও ন্যাশনাল পার্টি এখন আর নেই। এটা হচ্ছে ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে তাতে পড়ে না।
ওর বুমটা দেখতে পাচ্ছে না, মাঝখানে ঢোকানো।
এটা আঞ্চলিক পার্টি, কুমার ব্যাংক, এঁদো পুকুর,
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস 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 ব্যাস
একটু নামাও না, তোমার বুমটা নামাও,
গরুর গাড়ির হেডলাইট।
ব্যাস, ঠিক আছে। হ্যাঁ
একটু নামাও।
লোকায়ুক্তে
ইনি ভারত হিলাবেন,
দেখ, ঠিক আছে,
লোকায়ুক্তে
নিজেই হিলছেন।
লোকায়ুক্ত
লোকায়ুক্তে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে, নবান্নে বৈঠকে চিঠি দেওয়া হয়েছে, আপনি কি যাবেন?
যাব না। প্রথম কথা হচ্ছে, এই মুখ্যমন্ত্রী লোকায়ুক্তের রিপোর্ট বিধানসভায় পেশ করেন না। এই মুখ্যমন্ত্রী তার দুর্নীতিগ্রস্ত লোকায়ুক্তটা কাদের জন্য? লোকায়ুক্তটা হচ্ছে নির্বাচিত প্রতিনিধি, যাদের বিরুদ্ধে এফআইআর হলেই অভিযুক্ত হয় না, চার্জশিটেড। মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার সদস্য পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, একাধিক নির্বাচিত বিধায়ক, তারা চার্জশিটেড বিভিন্ন মামলাতে। চার্জশিটেড লোকেদের বিরুদ্ধে লোকায়ুক্তে বিধানসভায় রিপোর্টিং করতে হয়। সেই রিপোর্টিং উনি কোনোদিনই করেন না। শুধু নিয়োগের সময়
এটা হাত রাখলাম কেন?
না না না, রেখো না, রেখো না, তুলো তুলো।
এইভাবে একটা চিঠি পাঠান তার স্বরাষ্ট্র সচিবকে দিয়ে, এবং তার সঙ্গে কারা কারা অ্যাপ্লিকেন্ট নথি পাঠান না, কারো একটা বউকে বা কারো একটা রিটায়ার্ড লোককে ঠিক করে রেখেছে।
মনোজ পন্ত যদি এক্সটেনশন না পায়, তাকেই হয়তো দেখা যাবে হিউম্যান রাইটসের মেম্বার করে দিয়েছে। এর আগে ইনফরমেশন কমিশনারে কাকে কাকে পাঠিয়েছে আপনারা জানেন, হিউম্যান রাইটসে কাকে কাকে পাঠিয়েছে জানেন।
একটু চাপাও না, গলাটা লাগছে।
হ্যাঁ, ব্যাস।
অতএব এই সংবিধানকে যিনি মানেন না, তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাওয়ার প্রশ্নই ওঠে না। তারপরে সম্প্রতি খগেন মুর্মুর রক্ত দেখার পরে কোন সুস্থ চেতনা সম্পন্ন মানুষ এই অত্যাচারী মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা যায় না।
আরে আমার বুমটার হেডটা পড়ে যাবে।
অতএব নবান্নতে তিনি ডেকেছেন বিরোধী দলনেতাকে এক তারিখ চারটের সময় আর চারটে পনেরোর সময়। আমি যাব না, স্বরাষ্ট্র সচিবের চিঠি না যাওয়ার কারণ প্রাথমিকভাবে আপনাদের বললাম, লিখে কালকে স্বরাষ্ট্র সচিবকে জানিয়ে দেব। আর তিন চার মাস পরে উনি থাকবেন না, তখন bjp আসবে। লোকায়ুক্তের রিপোর্ট, ক্যাগ রিপোর্ট প্রত্যেক বছর অ্যাসেম্বলিতে টেবিল হবে, ডিসকাশন হবে। অভিযুক্তদের বিরুদ্ধে লোকায়ুক্তকে মামলা করার জন্য সরকার, বিধানসভা সম্মতি জানাবে।
শুভেন্দুদা, খড়গপুর গ্রামীণ এলাকায় শ্যামল ঘোষ নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে, তৃণমূল কর্মী তিনি। বলা হচ্ছে এসআই এর আবহে নাকি তার মৃত্যু হয়েছে।
আমার গলায় রেখো না, লাগছে।
দেখুন, এই মিথ্যাটা বেশ কয়েকদিন ধরে চালিয়ে যাচ্ছেন, এই মিথ্যা ওরা চালিয়ে যাবে। একদিকে এসআইআর বিরোধ করছেন, অন্যদিকে এসআইআর এর জন্য জেলায় জেলায় মন্ত্রী সাংসদদের পাঠাচ্ছেন, অন্যদিকে ইলেকশন কমিশনকে একদিকে মাইকে ধমকাচ্ছেন, আবার অন্যদিকে দশজন এমপিকে পাঠাচ্ছেন ইলেকশন কমিশনারের পা ধরার জন্য।
একটু নামাও, বুমটা নামাও।
অতএব এদের একই অঙ্গে বহুরূপ, এ যাত্রা পার্টি ছাড়া সম্ভব নয়। পেন্ট টেন্ট মেখে যেমন যাত্রা করে, তাই এসআইআর হোনে নেহি দুঙ্গা, পুরা লড়াই হোগা। আপনাদের মনে নেই? তারপর উনার ছোটটা বলেছিলেন না যে পশ্চিমবঙ্গে এসআইআর হবে না, তা বাহান্ন হাজার বিএলএ টু দিয়েছেন কেন? একদিকে এসআইআর এর বিরোধ করছেন, অন্যদিকে দশজন এমপিকে পাঠিয়ে দিয়েছেন জ্ঞানেশ কুমারজির কাছে পা ধরার জন্য, অন্যদিকে মনোজ পন্তকে লাগিয়েছেন ফোন করে করে ইআরও এইআরও ডিওদেরকে বলছেন সব নাম তুলে দিন, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই। মনোজ পন্ত ডাইরেক্ট ফোন করে বলছেন ইলেকশন কমিশন অবিলম্বে স্পেশাল অবজারভার নিয়োগ করুন, election commission directly D O E R O এইআরওদেরকে virtual actual যেভাবে হোক নির্দেশনামা নামান। সোফার মাই নলেজ এক কোটি কুড়ি লক্ষ ভোটার এখনো পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়নি, আর যা ডিজিটাইজ হয়েছে তার মধ্যে সাড়ে সাতাশ আঠাশ লক্ষ নাম বাদ গেছে। কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প, অত্যন্ত অল্প। বহু মৃত, বহু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন tainted chief secretary, corrupted Manoj Pant. আমাদের কাছে এভিডেন্স আছে, আমরাও পুরো নজর রেখেছি। প্রক্রিয়াটা আরো দু মাস চলবে, আপনারা করতে থাকুন, আমরা কাটিয়ে ছাড়ব। আমাদের হাতেও ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর ফর্ম আছে, আমরা প্রয়োগ করব। বিজেপিও খুব খারাপ একটা লড়াই, হয়তো আপনাদের চশমাতে আমরা নেই, তো আমরা আছি, মাঠে আছি।
ডায়মন্ড হারবারের এসপি কে পূর্ব মেদিনীপুরে বদলি করা হলো, ইঙ্গিতপূর্ব কিছু?
মানে সমস্ত জায়গায় চল, সমস্ত এসপিকেই বদল বদল করা হচ্ছে ভোটের আগে,
ডায়মন্ড হারবারের এসপি কে? কে এসপিটা কে?
চল্লিশ জন আধিকারিককে বন্দি বন্দি করা হয়েছে
ডায়মন্ড হারবার,
বদলি করা হয়েছে ভোটের আগে।
ডায়মন্ড হারবারের এসপি কে?
ভোটের আগে।
বলছি পুলিশের।
না না, আমি কালকে যে অর্ডারটা তো কেউ কেউ পাঠিয়েছিল, আমি তো ওগুলো অত ইন্টারেস্টেড নই, কারণ পুলিশ নির্ভর রাজনীতি তো করি না।
না, দাঁড়াও।